আজকে কি একটি ঘটনা, এই যে বাংলাদেশের তাপের মাত্রা এত অতিরিক্ত, এই যে উনি আজকে যে বালুর তাপে ডিম ভাজি করে দেখাবেন। আপনারা সবাই ধৈর্য সহকারে দেখুন ভিডিওটি, যে কি পরিমাণ বালুর তাপ হয়েছে আজকে। এই যে দেখেন দর্শক, উনি ডিম দিতেছে, এই দেখেন কি পরিমাণ গরম হয়েছে, দেখছেন এত পরিমাণ তাপ বালির, ডিমটা দেওয়ার সাথে সাথে ডিমটা সিদ্ধ হয়ে গেছে। আচ্ছা ভাই, আপনি যেটা করতেছেন ভাই, আমরা তো বাংলাদেশে এরকম জীবনও দেখি নাই যে বালির তাপে ডিম ভাজা হয়।
ভাই
আপনি এটা কেমনে কিভাবে সম্ভব একটু যদি বলতেন আমাদেরকে।
ভাই আমি সৌদি আরব ছিলাম পাঁচ বছর। পাঁচ বছর যখন আমি এই বড় ভূমির মধ্যে কাজ করি তখন মালিকে আমার বাদ হয়ে যায় নাই। বাদ হয়ে আমি চিন্তা ভাবনা করি আমার যে ডিম আছে দুইটা, এই ডিম আমি নিয়া বাইরে দেখেন তো পাথর ভালো পাওয়া যায় না বেশি, বাদে আমি পাথর তলে দেখাই রে বাদে আমি মতো ডিম বাজিয়া বাদে পরে আমি থাকিয়া খাইয়া বাদে কাম করছি, বুঝছেন?
ও মানে
এখন এটা দেখলাম যে বাংলাদেশে তো এখন রোদের তাপমাত্রা বেশি, বিয়াল্লিশ ভাই ডিম
এ ভাই, এই এনে কি রোন গরম কি রোন
হ্যাঁ, এখন তো এখন তো বাংলাদেশের তাপমাত্রাও চল্লিশ বিয়াল্লিশ।
বাজি, হ্যাঁ চল্লিশ অন্তত বিয়াল্লিশ, আজকে মনে হয় বিয়াল্লিশ হইব।
বিরাট তাপ না
এই যে দেখেন ভাই,
হ্যাঁ
ডিম পাইছ নাকি না?
কিছু হ্যাঁ হ্যাঁ ভাই ডিম বাজিয়েছে ভাই।
ভাই, ভাজা ডিমটা কি খাওয়া যাবে?
হ্যাঁ খাওয়া যাবে ভাই, আপনি কেমন খাইবেন নাকি?
হ্যাঁ হয় একটু আমি খাই লো ওই পাইছ না, এটা তোর ডিপ তোর ভালোর মধ্যে ডিম পাইছ তুই আনছিস তুই
আয়ান আয়ান ভাই আয়ান। এই যে দেখেন কি সুন্দর ডিম, এই যে কান
ওরে আল্লাহ
এ রে খাইতাম খাইতাম একটু।
কানের সমস্যা না, কান কান সমস্যা নাই, আমরা কান তো আমরা খাই।
হ্যাঁ
এখন দেখলাম যে বাংলাদেশও একই রোদের তাপ বিয়াল্লিশ আছে বর্তমান।
ও সেই স্বাদ হয়েছে ভাই,
হ্যাঁ
ভাই, এটা টেস্টটা কি এমনিতে আগুন দিয়ে বাজার মতো হয়েছে নাকি?
সেই স্বাদ হয়েছে একেবারে বাস্তব।
একেবারে সেম সেম আগুন।
মানে আগুনের চেয়ে এটা আরো সুস্বাদু বেশি লাগতেছে।
আপনি দেখেন এই যে দেন, এই যে ভাই দেখেন কি স্বাদ,
এই যে এই যে একেবারে বাস্তব আগুনের ডিমের সিদ্ধ করার মতো
এই যে পুরো গরম বেশি
ভাই।
ভাই, কান কান সমস্যা নাই, আরো কান হ্যালো ভাই,
লুজাই গা। হ্যাঁ বাবা, তখন যাবি না, বিরাট স্বাদ।
ভাই স্বাদ লাগছে। এলা দেখেন বাংলাদেশে রোদের তাপ কতটুকু, এইভাবে ডিম পাথর তলে তো এই বাদে পরে বাজিয়ে
আচ্ছা, এই সৌদি আরব কি আপনি এইভাবে ডিম বাজে খাইতেন? এখন বাংলাদেশ হতো সৌদি আরবের মতন হয়েছে।
সৌদি আরবের মতো, সৌদি আরবের মতো
হ্যাঁ, হেডের মতন তো আপনার আরো বেশি বাংলাদেশ।
এরকমই।
ও
আপনারা যদি কোনো সমস্যা করুন তো আমাদের বাজে বাজে না কেচ্চা খাইবেন কেচ্চা।
না, আগুনের আগুনের তো এটা মজা বেশি লাগতেছে, রোদের তাপে যে সিদ্ধ হয়েছে।
হুম সে স্বাদ, সে স্বাদ।
এটা তো আরেকটা দিলে সিদ্ধ হইলো,
অত্যন্ত অত্যন্ত নতুন একটি টেকনিক। দর্শক, আপনারা যারা
হ্যাঁ
আরেকটা দিলে সিদ্ধ হইলো।
দূর দূরান্তে সফর করতে যান মরুভূমি এলাকায়, আপনারা ইচ্ছা করলে জিনিসটা ট্রাই করে দেখতে পারেন।
একটা ডিম এনেছি ভাই, যারা
আসলেও সম্ভব এটা, কারণ তাপমাত্রা বাংলাদেশে এখন এখন পর্যন্ত হয়তো বা চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি।
পানি হতেছে আপনার মাথাতে
খুব সহজে উনি এই যে বালির তাপে ডিম ভাজি করে নিলেন।
গরম বেশি ভাই, যারা প্রবাসী যারা যারা প্রবাসীতে আছেন তারা যদি সমস্যা পড়েন তো অবশ্যই আপনারা এইভাবে ডিম বাজিয়া অবশ্যই খেতে পারবেন, কোনো সমস্যা নেই।
ভাই। আমাদের তো হলোটা মধ্যে।
জান জানলা।
হ্যাঁ।
ভাই, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা বুদ্ধি আমাদেরকে উপহার দেওয়ার জন্য।